সবাইকে নমস্কার। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর সুজি দিয়ে পাকোড়া। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিন। এখানে একটা আলু নিয়েছি, আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে ভালোভাবে আলুগুলো ধুয়ে নিব। জল থেকে আলুগুলো উঠিয়ে নিব। জল চেপে চেপে বের করে দিতে হবে। এখানে একটা ঝুড়িতে রেখেছি আলু কুচানো। এবার আমি একটা বাটিতে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমটাই ঝাল দিবেন। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কা গুঁড়ো, হাফ বাটি সুজি, দিয়ে দিলাম 2 চামচ ময়দা। এবার ভালোভাবে হাত দিয়ে আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিব। এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো একদম রেডি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা একটু নর্মালে রেখে আমি দিয়ে দিব এক এক করে। একটু ছোট ছোট করে দিব, এতে মুচমুচে বেশি ভালো হবে। এবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। নর্মাল আঁচে কিন্তু ভাজতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। খুবই অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ে কিন্তু বানানো যায়, আর খেতেও কিন্তু দারুণ ছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এবার বাকিগুলো ভেজে নিব। তো একদম রেডি। রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাইকে ধন্যবাদ।